পুঁইশাক, পুঁইশাক কত করে আটি? বিশ টাকা আটি। আর এই যে পেঁপে কত করে? বিশ টাকা। কলা, কলা হচ্ছে বিশ টাকা। আর এই যে এখানে আছে লতি, লতি কত করে? পনেরো টাকা আটি। একদম নদীর মাছ, এগুলা পাঁচ মিশালি মাছ না?
চিংড়ি মাছ, বাইম মাছ, শিং মাছ, বাইলা মাছ, সব কিছু।
চিংড়ি, বাইম, ট্যাংরা, শিং মাছ রয়েছে। দর্শক, এটা হচ্ছে নাগরপুরের কাঁচা বাজারের চিত্র। তো এখানে ভোরবেলা থেকেই কাঁচা বাজারটি শুরু হয়ে থাকে। তো এই যে বড় ভাই হচ্ছে কিছু সবজি নিয়ে আসছে। ধনিয়া পাতা কত করে বিক্রি করতেছেন? পনেরো টাকা আটি, পনেরো টাকা আটি বিক্রি হচ্ছে। আর এখানে হচ্ছে একদম ক্ষেত থেকে তুলে আনছে শশা। শশা কত করে কেজি কাকা? আশি টাকা কেজি। ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি শশা। আর এইখানে হচ্ছে কুমড়া, কুমড়া কত করে? হ্যাঁ, তিরিশ টাকা, তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে কুমড়া। আর এই যে কাকা হচ্ছে মোটামুটি গ্রামের প্রায় সবজি নিয়ে বসে আছে। এই যে এখানে রয়েছে পুঁইশাক, পুঁইশাক কত করে আটি? বিশ টাকা আটি। আর এই যে পেঁপে কত করে? বিশ টাকা। কলা, কলা হচ্ছে বিশ টাকা। আর এই যে এখানে আছে লতি, লতি কত করে? পনেরো টাকা আটি। আর তাল আছে এখানে, তাল কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা, তিরিশ টাকা এরকম বিক্রি হচ্ছে। আর এখানে হচ্ছে শাপলা, আমাদের জাতীয় ফুল, তো এটা সবজি হিসাবেও খাওয়া হয়। শাপলা কার ভাই? আপনার না? কত করে আটি বিক্রি করতেছেন? তিরিশ টাকা আটি শাপলা। তো এই যে এখানে হচ্ছে কলা গাছের বাদাল যেটাকে বলে, এ বাদাল কত করে বিক্রি করতেছেন? দশ টাকা ফালা একটা পিস। আর এখানে হচ্ছে লাল শাক, লাল শাক কত করে আটি? দশ টাকা আটি, দশ টাকা আটি। ঐতিহ্যবাহী এই বাজারটিতে আপনি আসলে প্রায় সকল জিনিসই আহ, আশেপাশের যে জমি রয়েছে এই জমির পিওর যে শাকসবজি, এই শাকসবজিগুলো পেয়ে যাবেন। তো এখানে আরো নানান ধরনের সবজি রয়েছে দেখেন। এই যে এখানে কুমড়া রয়েছে, ডাঁটা রয়েছে, তারপরে যে কাঁকরোল রয়েছে। কাঁকরোল কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা কেজি। সবজির পাশাপাশি এখানে ফলও রয়েছে, যে জাম্বুরা ফল। জাম্বুরা কত করে পিস? তিরিশ টাকা, তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে ফল। আর এইখানে হচ্ছে কলমি শাক বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। কাকা কলমি শাক কত করে? কলমি শাক না? কলমি শাক এটা চাষ করছেন আপনারা না? চাষকৃত কলমি শাক কত করে আটি?
তিনটা বিশ টাকা। আর এই যে পাট শাক, পাট শাকও তিনটা বিশ টাকা। এই যে কাকা হচ্ছে পুরকল নিয়ে আসছে। পুরকল কত করে কেজি? চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে পুরকল। কাকা কেমন আছেন? বেচা কিনা শেষ প্রায় না? শেষ প্রায়। এই যে এখানে বিশাল বড় একটা কুমড়া দেখতে পাচ্ছি, আমরাও নিয়ে আসছিলেন নাকি? আমরা কত করে কেজি বিক্রি করছেন? পঞ্চাশ টাকা কেজি। আমরা মোটামুটি ভালো দাম আছে আর কি। আর যে কাকারও বেচা কিনা শেষ, চলে যাবেন নাকি এখন? চলে যাবে। এই যে এখানে কাকা হচ্ছে ঢেঁড়স নিয়ে আসছে, ঢেঁড়স বা ভেন্ডি যাই বলেন না কেন। কত করে কেজি এটা? ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি। তো কাঁচা বাজারের পাশেই বসেছে একটি মাছের বাজার। তো ওই মাছের বাজারটিতে দেখি যে কি কি মাছ উঠেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে নাগরপুরের ঐতিহ্যবাহী মাছের বাজার। তো সকালবেলা থেকে এই মাছের বাজারটি শুরু হয়, এই এখন প্রায় শেষের দিকে মাছের বাজারটি।
সকাল পাঁচটা থেকে শুরু হয়।
সকাল পাঁচটায় থেকে না? সকাল পাঁচটায় থেকে মাছের বাজারটি শুরু হয়, বেচা কিনা হয়। আর এখানে দেখেন এই যে একদম মাছ বেচা কিনা প্রায় শেষ, কিছু কয়েকটা দোকান রয়েছে। এই যে এখানে রয়েছে একদম নদীর মাছ, এগুলা পাঁচমিশালি মাছ না?
চিংড়ি মাছ, বাইম মাছ, শিং মাছ, বাইলা মাছ সবকিছু আছে।
চিংড়ি, বাইম, ট্যাংরা, শিং মাছ রয়েছে। এই মাছগুলোর দাম কত যাচ্ছেন?
আটশো টাকা কেজি বেচতেছে।
আটশো টাকা কেজি বিক্রি করছেন।
জি জি।
ও কেজি হিসাবে বিক্রি হচ্ছে। তো পাঁচটায় থেকে শুরু করে কত কয়টা পর্যন্ত হয়?
সন্ধ্যা পর্যন্ত, ছয়টার দিকে পর্যন্ত, ছয়টা পাঁচটা পর্যন্ত বেচা কিনেছি।
ছয়টা পর্যন্ত বেচা কিনা শেষ হয়। আজকে এত তাড়াতাড়ি শেষ, মাছ কম না?
মাছ কম,
নদীতে মাছ মাছ ধরা খুবই কম পড়তেছে, এর জন্য হয়তো মাছ একটু কমই, এই জন্য এই তাড়াতাড়ি মাছগুলো বিক্রি হয়ে গেছে।
টাঙ্গাইলের মাছ নাই বাবা।
কি অবস্থা ভাই, বেচা কিনা শেষ নাকি?
হ্যাঁ ভাই, বেচা কিনছে।
চিংড়ি আছে শুধু না? চিংড়ি কত করে কেজি বিক্রি করতেছেন?
চিংড়ি আপনি দুশো টাকা পোয়া বিক্রি করতেছি।
দুইশো টাকা পোয়া, তার মানে হচ্ছে আটশো টাকা কেজি। একদম দেশি চিংড়ি দেখতে পাচ্ছেন, নদীর চিংড়ি, নদীর চিংড়ি আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি। নাগরপুর বাজারে প্রচুর মাছ উঠে থাকে এই সময়টাতে, কিন্তু এই যে দেখা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় মাছ পাঙ্গাস এখানে রয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পাঙ্গাস বিক্রি হচ্ছে। কি অবস্থা বড় ভাই,
তো ভালো।
পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, একশো একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে, একশো আশি টাকা কেজি বিক্রি হচ্ছে। আর আসলে একটু মস্কারা করে দুইশো টাকা বলছে। তো এই যে এইখানে রয়েছে বাটা মাছ, বাটা মিরকা মিক্স মাছ আর কি। কি অবস্থা কাকা, বেচা কিনা কেমন আজকে? ভালো না? এগুলা কত করে কেজি বিক্রি করতেছেন? এটা হচ্ছে তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে। রুই আছে, মিরকা টিরকা মিক্স আর কি। এই যে এখানে হচ্ছে দুইশো টাকা কেজি। এটা হচ্ছে বাটা মাছ, বাটা মাছ। নাগরপুর বাজারের মাছের বাজারটি প্রায় শেষের দিকেই ধরা চলে।
সকাল পাঁচটা থেকে শুরু হয় বাজারটি। তো এই ছিল আজকের মাছের বাজারের চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।